কেঁদো না তুমি মা, ছেলে তোমার ভালোই আছে। বেহেশতের বাগানে সে মুক্ত হয়ে আছে। অত্যাচারীরা তাকে বাঁচতে দেয়নি মা। মাথায়, হাতে, বুকে, পায়ে, শরীরের সর্বত্র গুলির ক্ষত। ছররা গুলির আঘাতে ঝাঁঝরা সেই শরীরটা তোমার কতটাই মমতায়, সেবায় বড় যত্নে গড়া ছিল মা। পথ চেয়ে দেখেছ কখন ফিরবে তোমার ছেলে। তোমার পরম স্নেহের পরশ মাখানো খাবার যখন সে গ্রহণ করে, তোমার দু চোখ জোড়ানো ভালোবাসার অব্যক্ত না বলা কথার ভাষা বোঝবার সাধ্য কার আছে? ভালোটি না খেয়ে তুমি তার জন্যই রেখেছিলে মা। আজ হারানোর শোকে মুহ্যমান তুমি। ভয় কি, আমরা আছি তোমার পাশে। যারা রক্ত ঝরিয়েছে আমার ভাইদের, তাদের বিচার হবেই। শহীদদের ত্যাগ স্বপ্ন বৃথা যাবে না মা। প্রত্যয় আমাদের, তুমি শুধু দোয়া করো মা।
এদেশ এখন ফ্যাসিবাদ মুক্ত। কথার স্বাধীনতা ছিল না, ছিল না কোনো মুক্ত চিন্তা, ভোটের অধিকার ছিল না। সবাই আমরা মজলুম ছিলাম। স্বাধীনতা দু হাজার চব্বিশ অগাস্ট এর পাঁচ এসেছে অনেক রক্তের বিনিময়ে। সেখানে রাজপথ ছিল রক্তমাখা, গুলিতে ঝাঁঝরা হওয়া শহীদেরা পড়েছিল। আহতদের আর্তনাদে ভারী হওয়া রক্তের মিছিল। আমারই ভাই মরেছিল। হাসপাতাল কোনোই চিকিৎসা দিচ্ছিল না, দাফনে ছিল বাধা। মা, তোমার ওই মায়া ভরা দৃষ্টি পাষাণ নিষ্ঠুরেরা ভাবেই না। জুলাই এর গণহত্যা, অগাস্টের বিজয় মিছিলে ব্রাশ ফায়ার, পাখির মতো গুলি, আমার ভাই এর বুকে বিদ্ধ হওয়া ভুলব না আমরা। বিচার যদি না হয় তবে বিলুপ্ত হবে সত্য। ন্যায়কে গলা টিপে হত্যা করা হবে। সাহসের মূর্তিমান দু হাজার চব্বিশ এর গণ অভ্যুত্থান বৃথা যাবে। মা, তোমার অন্য ছেলেরা নতুনভাবে বাংলাকে গড়ার প্রত্যয় নিয়েছে। আমরা বায়ান্ন কিংবা ঊনসত্তর দেখিনি, কিন্তু চব্বিশের আন্দোলনে নতুন দেশপ্রেমিক আমরা। অকাতরে বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে প্রমাণ হলো, দেশের জন্য লড়াকু এই জাতি ভীত হয় না অন্যায়ে। যারা শহীদদের কাতারে চলে গেছে তারা উজ্জ্বল তারকা। যারা শহীদ হয়েছেন তারা আমাদের অনুপ্রেরণা। আবু সাঈদ ভাই, মুগ্ধ, সাহিব, হাসিব, সামি, শাহিদ, আহনাফ, আনাস, জাইমা, সাইমন, তরু, রিয়া, নাইমা, আবরাফ, আবরার, ইফতেখার, মমিনুল, ফাহিম, রাকিব, মাহিন, নাশিদ, সাফির, তন্নি, শাহরিয়ার, আলভি, সোহান, সায়েম, সিফাত, জাহিদ, ওয়াসিম, আকরাম, শান্ত, তামিম, জামিল, সায়েম, আইমান, আহাদ, আপিকুল, মিজান, নিলয়, শামীম, নাহিদ, মাহিয়ান, মাহিন, গালিব, জুনায়েদ, তাকরিম, তাফহিম, তামকিন, ফুয়াদ, নাদিম, সাফির, সায়েম, সিফাত, জাহিন, ওয়াসিম, রৌদ্র, সাগর, রাব্বি, মেহেদী হাসান, সবুজ আলী, সোহান, শাহজাহান আলী, কামাল মিয়া, ইনান, ইমরান, ইফতেখার, আবরার, ফারদিন, শাহরিয়ার, রৌদ্র, ফাহাদ এবং আরও অনেকেই।